ফুল ফাইটের এই যে লড়াই, এর মধ্যে অনেকটাই ব্রাত্য বামেরা। ইতিমধ্যে বামেরাও প্রার্থী তালিকা ঘোষণা করেছে। প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের, তাদের নতুন মুখ একেবারে প্রচারে নেমে পড়েছে। এই অবস্থায় আগামী 18 তারিখ থেকে নির্বাচনী মনোনয়নপত্র পেশ হবে, কিন্তু ভারতীয় জনতা পার্টি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করলো না এখন পর্যন্ত। যদিও তাদের ব্যাখ্যা 542টি আসনে তারা প্রার্থী দিচ্ছেন, অনেক চিন্তা ভাবনা করেই দিচ্ছেন। আমরা যতদূর জানতে পেরেছি সংঘ পরিবারের লোকজন ছাড়াও অনেকের নামের মধ্যে রয়েছে। এখন কে হচ্ছেন প্রার্থী এটা দেখার, কিন্তু আমরা কথা বলবো কোচবিহার জেলা ভারতীয় জনতা পার্টির সভানেত্রী মালতী রাভার সাথে। একেবারে প্রথম প্রশ্ন, এখন পর্যন্ত প্রার্থী তালিকা প্রকাশ হলো না, এই অবস্থায় কতটা মানে কিভাবে এগোচ্ছেন আর কি ভোট লড়াইয়ে?
সুষ্ঠু এবং অবাধ শান্তিপূর্ণ নির্বাচন ভারতবর্ষে হবে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কোচবিহার জেলায় প্রার্থী তালিকা প্রথম দফায় নির্বাচন হবে জন্য আমরা আশা করছি দুই এক দিনের মধ্যেই আমাদের প্রার্থী তালিকা প্রকাশ হবে। এবং আমাদের এখানে যে বিরোধী দল হিসাবে আমরাই বিকল্প, ওদের দুই যে দল তৃণমূল কংগ্রেস এবং বামফ্রন্টের যে প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, তাদের প্রার্থীর চাইতে আমাদের প্রার্থী যোগ্যতম প্রার্থী হবেন। সারা ভারতবর্ষ জুড়ে আমাদের প্রার্থী তালিকা ঘোষণা করা হচ্ছে, যার জন্য আমাদের কেন্দ্রীয় রাজ্য নেতারা বারবার বসছেন। কোচবিহার জেলা এবার বিজেপি ভালো ফল করবে, তার জন্য নানান দিক থেকে চিন্তা ভাবনা করে একজন ভালো স্বচ্ছ ভাবমূর্তির ব্যক্তিকে তুলে আনার চেষ্টা করা হচ্ছে। দুই বিধানসভার প্রথম ফেজে যে নির্বাচন করা, লোকসভার যে নির্বাচন, তার জন্য তুলে আনার পরিকল্পনাও যেমন হচ্ছে এবং আমাদের যে নেতারা ভাবছেন, আমাদের তৈরি করছেন প্রার্থী তালিকা, চিন্তাভাবনা করে তৈরি করতে হচ্ছে, যার জন্যই একটু সময় লাগছে, কিন্তু দুই একদিনের মধ্যেই হয়ে যাবে। কিন্তু আমাদের প্রচার শুরু হয়ে গেছে। এখন পারমিশনের যে ব্যাপারগুলো আছে এগুলোর দিক থেকে আমরা এগোচ্ছি। অলরেডি আমাদের দু তিনটে মিটিং হয়ে গেছে। আমাদের বুথ প্রেসিডেন্ট এবং শক্তি কেন্দ্র প্রমুখ তদূর্ধ্ব কার্যকর্তাদের নিয়ে আমাদের গত 13 তারিখে এখানে একটা সম্মেলন হয়ে গেছে, তাতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব ছিলেন, রাজ্য নেতৃত্ব ছিলেন। আমাদের প্রচারের যে প্রচার একদম বুথ স্তর অবধি আমাদের পৌঁছে গেছে। তার জন্য প্রার্থী আমাদের যখনই ঘোষণা হোক, আমাদের প্রচার একদম হ্যাঁ পদ্মফুল। আমরা ভারতীয় জনতা পার্টি মোদির হাত শক্ত করার জন্য এখান থেকে যেই প্রার্থী হোক আমরা প্রচারে আছি, প্রচার করে যাচ্ছি এবং মোদির হাত শক্ত হবে যেই প্রার্থী হোক, আমাদের পদ্মফুলের প্রার্থী। আমরা সবাই একদম প্রচারে ঝাঁপিয়ে পড়েছি এবং আমাদের এখান থেকে কোচবিহার ১ নং লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী নিশ্চিতভাবে জয়লাভ করবে।
বেশ কিছু নাম শোনা যাচ্ছে, কি হতে পারে?
মোদির হাত শক্ত করার জন্য যে কোনো নামেই হোক, আমাদের পদ্মফুল চিহ্ন হলো আমাদের পদ্মফুলের প্রার্থী, পদ্মফুল এখান থেকে জিতবে, যেই প্রার্থী হোক আমাদের এখানে নিশ্চিত পদ্মফুল জিতবে, কোনো প্রার্থী নয়, পদ্মফুল জিতবে, মোদি জিতবে। আমাদের মোদি প্রার্থী একদম 542টি কেন্দ্রে মোদি প্রার্থী।
হ্যাঁ, রানিং এমপিকে শাসক দল প্রার্থী করলো না, এই অবস্থায় কোনো অ্যাডভান্টেজ আপনারা পাবেন বলে মনে করছেন?
এই মুহূর্তে অ্যাডভান্টেজ বিজেপির আছে, এটা ওনাদের দলীয় ব্যাপার, কে প্রার্থী হবে না হবে ওনাদের দলীয় ব্যাপার, ওনারা যা বুঝেছেন তাই করেছেন।
আমরা কথা বলছিলাম মালতী রাভার সাথে, তিনি আশাবাদী যে এই কেন্দ্রে পদ্ম এবার ফুটছেই। আমরাও আছি, পরবর্তীতে এর সবই উত্তর পাওয়া যাবে ফলাফলের পরই। তো যাই হোক, তৃণমূলের সাথে একেবারে সমানে সমানে লড়াইয়ে সামিল হয়েছে ভারতীয় জনতা পার্টিও। দলনেত্রীর কথায় যে খুব শীঘ্রই তাদের প্রার্থী তালিকা ঘোষণা হতে যাচ্ছে।